Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি খাসির কলিজা ভুনা রান্নার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্যে আমি দুইটা খাসির কলিজা আমি সেদ্ধ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আদা রসুন বাটা নিয়েছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর গরম মশলা নিয়েছি। রান্নাটা শুরু করার আগে কিছু গরম মশলা আমি না ভেজে ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। এখানে আমি কাবাব চিনি, গোলমরিচ, এলাচি, দারচিনি, জয়ত্রী, কালো এলাচ, তিনটা লং আর একটা জয়ফলে তিন ভাগের এক ভাগ নিয়ে নিয়েছি। এটাকে না টেলে আমি গুঁড়ো করে নেব। হাঁড়িতে এক কাপের মতো তেল দিয়ে দিলাম, দেড় কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব, কিছুটা গরম মশলা দিয়ে দিলাম। আমি এটাকে দুই মিনিটের মতো ভেজে নেব। দুই মিনিটের মতো পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। এবার স্বাদ মতো আমি লবণ দিয়ে দিব। তিন টেবিল চামচ এখানে আদা রসুন বাটা আছে দিয়ে দিলাম। এক টেবিল চামচের মতো হলুদের গুঁড়া দিলাম। এখানে দেড় টেবিল চামচ জিরা গুঁড়া আর এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া আছে দিয়ে দিলাম। আমি এখানে দেড় টেবিল চামচের মতো আমি মরিচের গুঁড়া দিলাম। এবার সামান্য আমি পানি দিব কষানোর জন্যে, এক কাপের মতো। আমি দুই মিনিটের মতো এটা কষিয়ে নেব। দুই মিনিটের মতো আমি মশলা কষিয়ে নিয়েছি। মশলা তেল ছাড়তে শুরু করেছে, মশলা কষানো হয়ে গেছে। এখন আমি সেদ্ধ করে রাখা এই কলিজাগুলো দিয়ে দিব। মশলার সাথে কলিজাগুলোকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই পর্যায়ে শুরুতেই গুঁড়ো করে রাখা যে গরম মশলাগুলো, ওগুলো আমি দিয়ে দিব। পাঁচ মিনিটের মতো আমি কষিয়ে নেব ঢাকনা দিয়ে। পাঁচ ছয় মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। আর এখানে দুই কাপের মতো পানি আছে, আমি দুই কাপের মতো পানি দিয়ে দিলাম। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। এইভাবে আমি সেদ্ধ করে নিব। আমি এই পানিতে সেদ্ধ করে নেব। বিশ পঁচিশ মিনিটের মতো আমি আরো রান্না করব। পঁচিশ মিনিটের মতো আমি রান্না করেছি। কলিজা একদম সিদ্ধ হয়ে গেছে। তারপরেও আমি ঝোলটা আরেকটু টানিয়ে নেব। শুরুতে আমি পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছিলাম, তারপরে দুই কাপ পানি দিয়ে আমি পঁচিশ মিনিটের মতো রান্না করেছি। আর প্রথমে যেহেতু আমি কলিজাগুলোকে সিদ্ধ করে নিয়েছি, এই জন্য খুব তাড়াতাড়ি আমার রান্নাটা শেষ হয়ে গেছে। তবে আরেকটু ঝোলটা টানিয়ে নেব। এখন আমি আর ঢাকনা দেব না, দুই তিন মিনিটের মতো রাখবো চুলায়। তারপর আমি চুলার আঁচটা বন্ধ করে দেব।
দুই মিনিটের মতো ঝোলটা আমি টানিয়ে নিয়েছি। ঝোলের উপর তেল ভাসতে শুরু করেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।
রান্না হয়ে গেছে ঝাল ঝাল খাসির কলিজা ভুনা। এটা গরম ভাত, পোলাও, খিচুড়ি, পরোটা সব আইটেমের সাথেই ভালো লাগবে। আগামী দিন আবার নতুন কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হব। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।